তারা ক্ষমতায় বসেছিল, কথা ছিল ফার্স্ট প্রায়োরিটি হবে এদেশের এই সংস্কার, সেকেন্ড প্রায়োরিটি হবে গণহত্যার বিচার। সংস্কারের নামে যদি এখনো চাঁদাবাজি চলে, সংস্কারের নামে চলে, সংস্কারের নামে যদি এখনো চাঁদাবাজি চলে, সংস্কারে সংস্কারের নামে যদি এখনো চাঁদাবাজি চলে, সংস্কারের নামে যদি মরছে, আরের নামে যদি মরছে, আর আপনারা দেশের উন্নয়নের জন্য এক নেকে একের পর এক, আপনারা দেশের উন্নয়নের জন্য এক নেকে একের পর এক উন্নয়ন প্রকল্প করছেন, উন্নয়ন প্রকল্প করছেন। এটা স্পষ্ট। জুলাই শহীদদের সাথে, জুলাই আহতদের সাথে বেইমানি করা হচ্ছে। জুলাই স্পিড চাই, পাশাপাশি উদাত্ত চাই, পাশাপাশি উদাত্ত আহ্বান এদেশকে ভিন্ন দেশের তাবেদার থেকে মুক্ত করা। কিন্তু এখনো আমরা রাষ্ট্রের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় দেখি এই স্বৈরাচারী আওয়ামী লীগ,
কিছু পরিবার রয়েছেন,
দেখি এই স্বৈরাচারী আওয়ামী লীগ।
কিছু পরিবার রয়েছেন। এ পর্যায়ে আমরা এ পর্যায়ে আমরা একটি শহীদ পরিবারের থেকে কথা শুনবো। এই মুহূর্তে আমাদের সম্মুখে একটি শহীদ পরিবারের থেকে কথা শুনবো। এই মুহূর্তে আমাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম শহীদ শহীদ মিরাজের সম্মানিত পিতা আব্দুর রব। বক্তব্য নিয়ে আসছেন শহীদ মিরাজের শ্রদ্ধেয় পিতা জনাব আব্দুর রব।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমরা আপনারা দেখছেন শহীদ মা বোনেরা সবই যাত্রাবাড়ি জুলাই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এবং পাঁচই আগস্ট আমাদের হাসিনার দোসররা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যেভাবে সারা বাংলাদেশে তাণ্ডব চালিয়েছিলেন, তার থেকে অন্যতম তাণ্ডব ছেড়েছিল যাত্রাবাড়িতে। এই যাত্রাবাড়ি কত হাজার সন্তানদের খুন করেছে, কত মা বোনদের লাশ গুম করেছে, আজ পর্যন্ত আপনারা কেউ জানেন না, কেউ কোনো তালিকা আপনারা চান নাই। তাই আজকে এই শাহবাগে এক শহীদ মিরাজের বাবা আব্দুর রব, আমার সন্তানরা কোনো দেশের লোভ লালসা করতে শহীদ হন নাই, কোনো পথ চেয়ে শহীদ হন নাই। আজকে দেখেন রাস্তার টোকাই সেদিন রাজপথে প্রথম কাতারে ছিলেন। আপনারা দেখতে পাবেন কোন রাজনীতিবিদ, কোন রাজনীতি সংগঠনের ছেলে, ব্যবসায়ী, শিল্পপতি, কোন তাদের ভাই বোন আত্মীয় স্বজন সেদিন পাঁচই আগস্টে শহীদ হন নাই, একমাত্র আমাদের নিরীহ পরিবার রাস্তায় কোন তাদের সন্তান ভাই বোন বাংলাদেশের শহীদ পরিবারের পক্ষ থেকে বলতে পারে লোক বাড়িয়ে আমাদের বিচার কাজটা দ্রুতভাবে নিয়ে যাবেন। আর একটা জিনিস আপনাদের মাধ্যমে বলতে চাই, আমাদের নামে যে সমস্ত টাকা বরাদ্দ হয়েছিল এই শহীদের রক্ত যাতে কোনোদিন কলঙ্ক না হয়। আরেকটা আর আরেকটা কথা বলতে চাই, যারা আগামীতে রাষ্ট্র রাষ্ট্র।
সংগ্রামী জুলাই জনতা, বাংলাদেশ বাংলাদেশ জনাব আবু সাদিক কায়েম বক্তব্য নিয়ে আসছেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জুলাইয়ের কোনো হিরো না, জুলাইয়ের কোনো নায়কও না। জুলাইয়ের যদি কোনো হিরো থাকে, জুলাইয়ের যদি কোনো নায়ক থাকে, সেটা হচ্ছে আমাদের শহীদেরা। জুলাইকে জুলাইয়ের যদি কোনো হিরো থাকে, জুলাইয়ের যদি কোনো নায়ক থাকে, যদি কোনো হিরো থাকে, জুলাইয়ের যদি কোনো নায়ক থাকে থাকে তারা হচ্ছে আমাদের গাজীরা। এবং জুলাইয়ের যদি কোনো তারা হচ্ছে আমাদের গাজীরা। এবং জুলাইয়ের যদি কোনো হিরো থাকে।